আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা সাদেকুর রহমান কাজল স্যারের নিউ এডিশন বইয়ের থেকে আমরা সমাধান করছি 125 নম্বর পরিমিত বিন্যাসের অঙ্ক, 259 পৃষ্ঠার গ এবং ঘ, যেখানে এক্স তথ্য দেওয়া আছে এন সমান 150 এবং 225, এবং সেখানে সমগ্রকের গড় হিসেবে আমরা 150কে গণ্য করছি এবং 225 হচ্ছে কি সমগ্রকের ভেদাঙ্ক হিসেবে গণ্য করছি, যা সিগমা সমান কি 15 হিসেবে তৈরি করছি, কারণ উভয় পাশে বর্গমূল করলে কি 15 মান বের হয়ে যায়। তাহলে আমাদের এখানে এক চলকের মান দেওয়া আছে, কারণ এখানে কি পরিমিত বিন্যাস জেড চলকের মান নাই, তাই আমাদের জেড চলকের জেড সমান কি X minus mu by sigma, এই সূত্রটা তোমাদের মুখস্থ রাখতে হবে, এই সূত্র দিয়ে আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা এই সূত্র অনুযায়ী মানটা বের করতে পারি, জেড সমান greater less than or equal x এর মান হচ্ছে কি 140 মাইনাস হচ্ছে কি 150 বাই হচ্ছে 15। তাহলে আমরা এখান থেকে মান পাচ্ছি জেড সমান গ্রেটার দ্যান ইকুয়াল, এখানে পাচ্ছি কত মাইনাস 10 বাই হচ্ছে কি 15। তাহলে আমরা এখানে পি সমান জেড গ্রেটার দ্যান ইকুয়াল ভাগ করে যে মান পাচ্ছি এটা 10, তাহলে মাইনাস 10, তাহলে কি মাইনাস 0.67। তাহলে আমরা মাইনাস 0.67 মান পাচ্ছি, যা চিত্রের সাহায্যে যদি রূপ দাঁড় করাই, চিত্রে যদি আমাদের এই জেড এর মানটা পাই, তাহলে আমরা এই অনুযায়ী চিত্ররূপ দাঁড় করাতে পারি। 0, এদিকে মাইনাস আলফা, এদিকে হচ্ছে কি প্লাস আলফা, আর এটা হচ্ছে কি জেড। তাহলে আমাদের এখানে মান দেওয়া আছে কি 0.67 মাইনাস 0.67। তাহলে আমাদের এখানে দেখো মান আছে কি জেড এর মান মাইনাস 0.67 এর চেয়ে কি কম, মানে জেড এর মান মনে করো 0.67 মানে মাইনাস 0.67 এর কম আছে। কম মানে কি এই যে চিত্র আছে তার বামের দিকে যাবে, যদি আমাদের লেস দ্যান ইকুয়াল মানে যদি চিহ্নটা থাকে তাহলে জেড এর মান দেখো এইদিকে যাচ্ছে, তাহলে আমাদের ছায়াযুক্ত এলাকাটা চলে যাবে কি এই অঞ্চলে। তো এই অঞ্চলে যদি আমাদের যাই তাহলে আমরা 6 নম্বর টেবিল, তোমরা তোমাদের বইয়ের 6 নম্বর টেবিলে তোমরা যদি যাও দেখো মান নির্ণয় করতে পারবা, একবারে মানটা দেওয়া আছে 6 নম্বর টেবিলে, কিভাবে বের করবা সেটা আমি দেখাই দিচ্ছি। 6 নম্বর টেবিলে মান আছে 0.6, দেখো 0.6 দেওয়া আছে, এই যে 0.6, 0.6 এর 0.6 এবং হচ্ছে 0.7, এই যে 0.7 এর ঘরে 0.6 আর 0.7-এর ঘরের সোজাসুজি যে মান, তাহলে আমাদের এখানে হচ্ছে কি 0.6-এর ঘরে এবং 7-এর 0.2514, কারণ আমাদের মান আছে 65, কারণ আমাদের এই যে 6 নম্বর টেবিলে জেড গ্রেটার দ্যান ইকুয়াল বা লেস দ্যান ইকুয়াল থাকলে 6 নম্বর টেবিল দ্বারা সমাধান করতে হয়। তাহলে আমরা 6 নম্বর টেবিলের যে মান পাচ্ছি সেই মানটা আমরা সরাসরি বসাই দিচ্ছি, তাহলে আমাদের এটাই হয়ে যাচ্ছে কি উত্তর 0.2514। তাহলে আমাদের এটা দেখো যে আমরা এটা হচ্ছে কি একবারে চিত্ররূপ পেয়ে যাচ্ছি, তাই এটা আমাদের কি 6 নম্বর টেবিল দ্বারা মান নির্ণয় করা যায়। আর যদি এইভাবে না করে তোমরা যদি মনে করো যে হচ্ছে 0 থেকে আলফা পর্যন্ত বিয়োগ করবা, যে P minus alpha less than equal Z less than equal 0 minus P এর মান এই 0 থেকে অসীম পর্যন্ত minus 67 less than equal Z greater than less than equal 0, এটা করলেও তোমরা উত্তর পেয়ে যাবা। এটা হচ্ছে 0.5 মান বের হবে, আর এইটার মান তোমাদের 5 নম্বর টেবিল দিয়ে বের করতে হবে। 5 নম্বর টেবিলে 0.67 মানটা বের হবে, মাইনাস 2.24 মাইনাস 2 পয়েন্ট মানে 0.2.2486। তাহলে এখান থেকে দেখো বিয়োগ করলে আমাদের এই মানটাই বের হয়ে যাবে, কারণ এখানে চারটা শূন্য মানে তিনটা শূন্য কাউন্ট করে নাও, এখানে শূন্য থেকে এটা যদি বিয়োগ করো দেখো সেম একই মানই আসবে, 2.14 সেম একই মান আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমাদের ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমাদের YouTube channel Toufiq's Economic Teaching Home, Facebook page এবং ইউটিউব চ্যানেল এবং আমাদের মোবাইল নাম্বার 01939731700, কুষ্টিয়া সরকারি কলেজের সামনে আমি নিজেই ক্লাস নিচ্ছি, এখানে তোমরা যোগাযোগ করতে পারো। আশা করি সকলে উপকৃত হবা। নিচে যে অংশটুকু আছে আমাদের এই চিত্ররূপের যে অঙ্ক, সেই অঙ্কটা আমাদের সরাসরি 6 নম্বর টেবিল দিয়েও করতে পারো। 6 নম্বর টেবিলে এইটা হবে 6 নম্বর টেবিল, আর আমাদের এই মানটা 0 থেকে আলফা পর্যন্ত আছে এবং 0 থেকে 0.67 পর্যন্ত আমাদের নাই ফাঁকা অংশ, সেটা তুমি 5 নম্বর, তাহলে সমস্ত অংশটার মান 0.5, 0.05, আর বাকি অংশটুকু কি 0 থেকে 65টা আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা কি 5 নম্বর টেবিল দ্বারাও মান নির্ণয় করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।